আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি অনেক ভালো। তো আজকে আপনাদের মধ্যে যে প্রজেক্টটা নিয়ে আসছি Honey Again, এটা কিন্তু দুই হাজার তেরো সালের প্রজেক্ট। আর এই প্রজেক্টের কাজ হইতেছে আপনারা ওয়াইফাই বা ডাটা শেয়ার করে ইনকাম করতে পারবেন। মানে আপনাদের অনেকের ওয়াইফাই আছে, তো আপনি দেখা গেল এটা যদি শেয়ার করেন তাহলে আপনাদের ওয়াইফাইয়ের বিলটা এটা দিয়ে তুলে ফেলতে পারবেন, ঠিক আছে। আবার অনেকের ডাটা মানে অনেক এমবি কিনে ফেলে, একশো জিবি দুইশো জিবি, পরের মাসে শেষ করতে পারে না, তো ওইগুলা ভাড়া দিয়ে ইনকামটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, দেখলে বুঝবেন। প্রথমত আমি বলি কিভাবে কাজ করবেন। কাজ করার জন্য হানি এগিন লিঙ্কে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে হানি এগিনের। তো এটা দেওয়ার পর গেট থ্রি ডলার এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। এই জায়গায় দেখেন, আপনারা যদি আমার প্রোমো কোডে অ্যাকাউন্টটা খোলেন তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন তিন ডলার গিফট। তো তিন ডলার মূল্য তো জানেনই, প্রায় কত চারশো সাড়ে চারশো টাকার মতো। তো এবার দেখাই এটাতে কিভাবে রেজিস্টার করবেন। রেজিস্টার করার জন্য এই জায়গায় একটা জিমেল দিতে হবে আমাদের, আর একটা পাসওয়ার্ড প্রথমত। তো আমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিই আপনাদের দেখানোর জন্য। তো এই জায়গায় আমি আমার জিমেলটা দিয়ে নিলাম আর একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তো জিমেলের পাসওয়ার্ডটা মনে রাখবেন অবশ্যই, ঠিক আছে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই আপনাদের দেখার সুবিধার্থে। তো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, এই জায়গায় একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এই জায়গায় কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করে দিবেন। তো এই জায়গায় কি বলতেছে, এইট ডিজিটের পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো আমি সিক্স ডিজিটের দিছি, তো আরো দুইটা পাসওয়ার্ড দিয়ে দিই, এখন হয়েছে এইট ডিজিটের, ঠিক আছে। তো এইট ডিজিটের হওয়ার পর একটু অপেক্ষা করবেন। তো এই জায়গায় দেখাইতেছে অ্যাপটা ডাউনলোড করা লাগবে আমাদের। তো যাদের অ্যান্ড্রয়েড আছে তারাই শুধু এই সাইটে কাজ করতে পারবেন, আর যাদের অ্যাপল মানে আইফোন তারা কিন্তু এই সাইটটাতে কাজ করতে পারবেন না। তো এই জায়গায় ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিই। ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো এই জায়গায় ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দিবেন। তারপর দেখেন উপরে যে ডিটেলস লেখা আছে ডিটেলসে ক্লিক করবেন। দেখেন আমাদের অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। তারপর এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গায় আবারও ইনস্টল দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে একটু অপেক্ষা করি। তো আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর তাও একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এই জায়গায় I agree the term of আসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পর এই জায়গায় আবারও স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর এই জায়গায় দুইটা অপশন আছে। একটা হইতেছে আপনি যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে নো দিবেন, আর যদি ডাটা ইউজ করেন তাহলে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর নিচে কিছু এমবি লিমিটেশন থাকবে, ওইগুলোরে ওকে করে দিবেন। তো আমি ওয়াইফাই দিয়ে করতেছি তাই নোতে ক্লিক করে ডান করে দিই, ঠিক আছে। আপনারাও সেম টু সেম ভাবে করবেন।
ডান দেওয়ার পর এই জায়গায় ডিসেবল ব্যাটারি অপটিমাইজ এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটাতে অ্যালাউ করতে হবে। তো আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো আমি ব্যাটারি পারফরমেন্স এটাতে সিলেক্ট করে দিতেছি। সিলেক্ট করার পর এই জায়গায় আর কিছু করতে হবে না, ব্যাটারি সেভারে ক্লিক করে দিবেন। তারপরে আবারও ব্যাক করে দিবেন। ব্যাক করার পর আমাদের অ্যাকাউন্টটা আবার ওই জায়গায় লগ ইন দিতে হবে। তো লগ ইন দেওয়ার জন্য এই জায়গায় এই জায়গায় সাইন আপ এন্ড ক্লাইমে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লাইমে ক্লিক করার পর এই জায়গায় আবারও অ্যাকাউন্ট রেজিস্টার করতে চাইেন না। এই জায়গায় কি করবেন, যে লগ ইন লেখা আছে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর ওই যে একটা জিমেল দিলেন, মানে জিমেল আর পাসওয়ার্ড, ওই জিমেল আর পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দিবেন। তো আমি আমার জিমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো আমি আমার জিমেল আর পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই জায়গায় লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? তো লগ ইনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। হুম তো দেখেন এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে রেজিস্টার হয়ে গেছে। আর এখানে দেখেন আমরা তিন ডলার গিফট পাইছি প্রোমো কোডের কারণে, ঠিক আছে? তো এখন প্রথমত কাজ করতে হবে, আমাদের জিমেলটা কনফার্ম করতে হবে। তো এই জায়গায় কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর জিমেলের মধ্যে একটা মেল যাবে। তো আমি আমার জিমেলে ঢুকে দেখাই, তারপরে এই জায়গায় ওকে দিয়ে দিবেন। তো আমি আমার জিমেলে চলে আসলাম, আপনাদের জিমেলও এরকম একটা মেল যাবে, ঠিক আছে? তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গায় কনফার্ম মেলে ক্লিক করে দিবেন। আবারও একটু নিচে স্ক্রল করে এই জায়গায় কনফার্ম মেলে ক্লিক করে দিবেন, ঠিক আছে? কনফার্ম মেলে ক্লিক করলে আপনাদের আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাবে, মানে আপনাদের অ্যাপে। তো এই জায়গায় দেখেন আমাদের কনফার্ম হয়ে গেছে জিমেলটা। আর এই জায়গায় কিন্তু আমাদের মাইনিংটাও চালু হয়ে গেছে, ঠিক আছে? এখানে কিন্তু আরেকটা ইনকাম এরিয়া আছে জাম্প টাক্স, তো ওইটা নিয়ে পরে আরেকটা ভিডিও করে দিব। তো এখন বলি এটা থেকে আপনারা ইনকাম কিভাবে হবে। ইনকাম হবে শুধুমাত্র আপনাদের ওয়াইফাইটা চালু রাখলে তখনই আপনাদের ইনকামটা হইতে থাকবে, ঠিক আছে? আর এই জায়গায় একটা ফ্রেন্ডের একটা অপশন আছে, মানে আপনারা ইনভাইট করলেও একটা ইনকাম পাবেন। তো এই জায়গা থেকে আপনাদের রেফার কোডটা কপি করবেন আর আপনাদের ফ্রেন্ডদের দিয়ে দিবেন, ঠিক আছে? ওরাও যখন কাজ করবে তখন কত পাঁচ ডলার আপনার আর্ন হবে, আর ওরা পাবে তিন ডলার, ঠিক না? আর এটা থেকে উইথড্র দেওয়ার জন্য আপনাদের এই জায়গায় বিশ ডলার করতে হবে। তো এটা আপনার উপরে নির্ভর আপনি কতক্ষণ ওয়াইফাইটা অন রাখতেছেন মোবাইলের। তো যদি আপনারা দুই মাসেও যদি বিশ ডলার করতে পারেন তাহলে আপনাদের লাভ কেমন? ধরেন না দুই মাসে এই জায়গায় বিশ ডলার করলেন, বিশ ডলারের মূল্য হইতেছে কত, বাইশশো বা তেইশশো টাকা, ঠিক না? তো তেইশশো টাকা হইলে আপনাদের ওয়াইফাই বিল কত, পাঁচশো বা ছয়শো। তো দুই মাসের ওয়াইফাই বিল তো আপনারা জমাইলেন জমাইলেন মানে দিয়ে দিলেন, এটা টাকা দিয়ে আরো ইনকাম হইল। তো এটা তো মাইনিং করতে থাকবেন। আবার অনেকে বলবেন ভাই আমি তো ডাটা মাঝে মধ্যে ডাটা আমার এমবিও থাইকা যায়, তো ওইগুলা দিয়ে আমি কিভাবে মাইনিংটা করবো বাইরে বের হইলে? এর জন্য মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় সেটিংস আছে, ঠিক আছে? সেটিংসে ক্লিক করবেন। তারপর এই জায়গায় যখন আপনার মোবাইল ডাটা দিয়ে করবেন তখন এটা চালু করে দিবেন, আর যখন ওয়াইফাই দিয়ে করবেন এটা অন করে দিবেন। অন করে দিলে দেখবেন আপনাদের মাইনিংটা হইতে থাকবে, ঠিক আছে? তো মাইনিংটা কিভাবে হইতেছে এটা কিভাবে বুঝবেন, ওইটা বোঝার জন্য উপরে দেখবেন ওই ছোট করে একটা মৌমাছি মানে যে উঠতেছে, তো এটাতে ক্লিক করবেন। এই দেখেন যে এই জায়গায় আমার দশ এমবি অলরেডি টেনে নিছে, মানে দশ এমবির একটা ইনকামও দিয়ে দিছে। নিচে দেখেন কারেন্ট ব্যালেন্স। তো এইভাবে মাইনিং করতে থাকেন। আর আপনারা কিভাবে বিকাশে নেবেন টাকাটা, প্লাস প্রথমত ট্রাস্ট ওয়ালেটে নেবেন, তারপরে ট্রাস্ট ওয়ালেট থেকে বাইন্যান্স, বাইন্যান্স থেকে বিকাশ। তো সম্পূর্ণ প্রসেস দেখাই দেওয়া হবে, প্রসেসের সাথে এই ইনকামটাও দেখাই দেওয়া হবে। তো আপাতত এটাতে মাইনিং করতে থাকেন। আল্লাহ হাফেজ।